আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি রাব্বি কুকারিজের নতুন একটি ভিডিওতে। তো দর্শক আজকে কিন্তু রয়েছে মা বোনদের টুকিটাকি স্টিলের মধ্যে অনেক ধরনের কালেকশন কিন্তু আমরা দেখাবো, এক করে দেখাবো, প্রাইসগুলো বলে দেবো। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। এছাড়া রাব্বি কুকারিজে এলে আপনারা কী কী পাচ্ছেন বরাবরের মতো প্রায় সব ধর সব ভিডিওতে কিন্তু আমি দেখিয়ে থাকি যে আপনারা কী কী পাচ্ছেন, একটা সব সম্বন্ধে দেখিয়ে থাকি যে পুরোটা অল ওভার ভিউটা কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এর মধ্যে যদি কারো কোনোটা প্রয়োজন হয়, ভালো লেগে থাকে, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। তো আমাদের সাথে আছে রাব্বি ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কিসের উপর বসে আছেন এটা ভাই?
আজকে ভাই চালের ড্রামের উপরে বসে আছি
আরে ভাই ভেঙে যাবে না, নষ্ট হয়ে যাবে না তো?
ভাই, ষাট কেজি ওয়েট আছে আমি, ঠিক আছে? এটা ভাঙবে না, ভাঙলে এটার উপর দাঁড়াতাম না।
এত মজবুত এটা,
এগুলো এসএস এর পিওর এসএস, জম মরিচে ধরবেন একশো পার্সেন্ট গ্যারান্টি।
তাই?
জি আচ্ছা, এগুলো দেখাইতেছে, আগে ছোট থেকে শেষ করি।
আচ্ছা, চালের দাম দেখাবো দর্শক বন্ধুরা।
এটা হলো চালের ড্রাম, মুড়ি টুড়ি সবকিছু রাখতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, এরপর আমরা এগুলো দেখব
আজকে হলো আপনার এটা হলো একটা ফোর পিসের একটা বাটি সেট, ফোর পিসের বাটি সেট।
ফোর পিসে। আচ্ছা কিরকম হয়?
এটা হলো ডলারের, ডলার কোম্পানি, ডলার ব্র্যান্ডের।
আর ডলার ব্র্যান্ডের।
এটা আপনি চাইলে ফ্রিজে কিছু খাবারও রাখতে পারলেন ছোট মোটো, আবার চাইলে টিফিনও দিতে পারবেন, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা, বা যারা অফিসে চাকরি করেন আপনারা কিন্তু এটার মধ্যে করে খাবার দাবার নিতেও পারেন, ঠিক আছে?
মানে একটা দিয়ে তিন চারটা কাজ করতে পারবেন,
চাইলে মাল্টিপারপাস কাজে ইউজ করতে পারেন আপনারা এগুলো।
ইউজ করতে পারবেন, যে কোনো কাজে ইউজ করতে পারবেন।
তো এটা হ্যাঁ
তো এটা হলো ফোর পিসের সেট। এটা সেট পড়বে হলো অনলি আপনার আটশো পঞ্চাশ টাকা।
হুম আটশো পঞ্চাশ টাকা।
এটা হলো চারটার একটা সেট, আটশো পঞ্চাশ টাকা, রাউন্ড শেপ।
আচ্ছা, এটা হলো রাউন্ড
এখন দেখাবো আপনার ওভাল শেপের মধ্যে একটা, হ্যাঁ এটা ডিমের আকৃতি।
ওভাল শেপের মধ্যে ডিমের আকৃতির। আচ্ছা ডিম আকৃতি, হুম,
এই যে দেখেন, এটা হলো চারটার, বড়টা থাকবে আপনার লেজার প্রিন্ট করা, আর তিনটাতে একটাতে লেজার প্রিন্ট থাকবে না।
লেজার প্রিন্ট করা থাকবে না, ওকে।
এটা হলো, এটাও চারটা সেট আপনার।
আচ্ছা, ফোর পিসের সেট দেখেন কত সুন্দর,
এটাও একটা ফোর পিসের সেট, সিঙ্গেল চাইলে দিতে পারবো না। এটা সেট মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। আপনারা ভর্তা রাখতে পারলেন, ফ্রিজে খাবার রাখতে পারলেন, বা আপনারা যারা অফিসে যাবেন সাথে করে খাবার নিয়ে যেতে পারেন, মাল্টিপারপাস কাজে বাচ্চাদের টিভি নিয়ে দিতে পারেন এগুলোতে।
ছোট ছোট করে আপনার ফ্রিজে দেয় কোটা ঢুকে না, তো সিঙ্গেল সিঙ্গেল করে রাখতে পারেন আপনারা চাইলে, হ্যাঁ নিয়ে যেতে পারবেন। তো এটা প্রাইসও সেমই আটশো পঞ্চাশ টাকা।
ওকে, আটশো পঞ্চাশ টাকা ফোর পিসের সেটটা,
আরেকটা দেখাবো এখন হলো লেজার প্রিন্ট করা, উপরে লেজার প্রিন্ট, সাইডেও আপনার দুই তিনটা লেজার প্রিন্ট হবে, ঠিক আছে?
লেজার প্রিন্টে। হুম হুম হুম,
এটাও চারটা সেট পড়বে।
এটা কত পড়বে?
আর এটা সেট পড়বে হলো আপনার অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
এটা হলো চারটা সেট চোদ্দোশো পঞ্চাশ, ঠিক আছে? এখন দেখাবো হলো আপনাদের আমাদের নানি দাদি যাদের যারা পান খায়, ঠিক আছে, তাদের জন্য পকেট পানদান।
হুম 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 পান খায়, পানদানি,
এই যে একটা, এখানে পান রাখতে পারবেন।
পানদানি, হ্যাঁ হুম
আর এখানে হলো আপনার সুপারি, জর্দা, হাকিমপুরি, যে যেটা খায় আর কি।
হুম, মানে যে যে মশলাটা খান সেই মশলা রাখার জন্য একটা আলাদা চেম্বার দেওয়া আছে।
হ্যাঁ চেম্বার দেওয়া আছে আপনার।
হুম, দুটো
এটা সাইজ পড়বে দুইটা, এটা হলো ছোটটা, আর এটা পড়বে হলো আপনার বড়টা।
বড়টা, ওকে।
এখানে দুইটা সাইজ, আমি দাম বলে দিই।
কোনটা কত?
ছোটটা পড়বে অনলি দুইশো পঞ্চাশ টাকা, আর বড়টা পড়বে অনলি তিনশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা।
গেল।
আচ্ছা, তারপরে এই বাটিগুলো কিসের?
এটা হলো টিফিন বক্স, এটা আপনার অফিসে ক্যারি করতে পারবেন এবং কি বাচ্চাদেরও দিতে পারবেন, ঠিক আছে?
টিফিন বক্স। হুম হুম হুম, ও মানে টু পার্টের না?
এটার ভিতরে একটা করে কোটা থাকবে আপনার, এটা টু পার্টের, একটা করে সিঙ্গেল করে কোটা থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর এটা সাইজ হবে দুইটা, একটা হবে দুই নাম্বার সাইজ,
দুইটা সাইজের হবে।
একটা হবে তিন নাম্বার সাইজ, মানে এটা হচ্ছে স্টিলের টিফিন ক্যারিয়ার.
একটা হবে তিন নাম্বার সাইজ। অনেকজন বলে কি এটা কি দুই নাম্বার প্রোডাক্ট নাকি? প্রোডাক্ট কিন্তু দুই নাম্বার না, হ্যাঁ স্টিলের টিফিন ক্যারিয়ার। আর আরেকটা জিনিস, অনেকজন মনে করে এটা দুই নাম্বার প্রোডাক্ট, কিন্তু এটার সাইজ হলো দুই নাম্বার, প্রোডাক্ট দুই নাম্বার না।
Okay, tiffin box. আচ্ছা আচ্ছা, সাইজ হলো দুই নাম্বার। আচ্ছা ঠিক আছে।
আর এটা পিওর এসএস এর, জমরিচা ধরবে না, চুম্বক দিয়ে চেক করে নেবেন।
আচ্ছা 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 আচ্ছা, স্টিলের টিফিন বক্স এগুলো।
জি।
ওকে,
আর এটা দুই নাম্বারটা যদি না, দুই নাম্বার পড়বে হলো আপনার অনলি আটশো পঞ্চাশ টাকা।
নাম্বার টু, ওকে, আটশো পঞ্চাশ।
টু নাম্বার পড়বে আটশো পঞ্চাশ টাকা। আর আর একশো পার্সেন্ট ফুড গ্রেড ভাই, এগুলো ইন্ডিয়ান এসএস এর প্রোডাক্ট, নর্মাল কোনো প্রোডাক্ট না, ঠিক আছে।
ফুড গ্রেড তো হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড। হুম হুম, তিন নম্বর স্যার নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ।
আর এটা হলো তিন নাম্বার, তিন নাম্বারটা পড়বে হলো আপনার নয়শো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ আর নয়শো পঞ্চাশ, ঠিক আছে, গেল।
আচ্ছা ওকে, এরপরে রয়েছে চমৎকার আরেকটা, এটা কি দেখি।
আরেকটা আছে টিফিন বক্স, এটা আবার একটার মধ্যে দুইটা, এটা হলো ডাবল লেয়ারের, এই দেখেন
আচ্ছা আচ্ছা, ডাবল ডাবল লেয়ারের। ওকে, এই যে একটা দেখেন, মানে এটাতে আপনারা রুটি রাখলেন, এটাতে ডিম ভাজি রাখলেন বা অন্য অন্য যে ভাজিগুলো আছে এটাতে আপনারা রাখতে পারবেন, ঠিক আছে।
পাইছেন ডাবল, হ্যাঁ রাখতে পারবেন এগুলি।
আচ্ছা, টু পার্টের, হ্যাঁ টু পার্টের সেপারেটলি খাবার রাখার জন্য টিফিন ক্যারিয়ার।
এটা হলো টু পার্টের। আর
দেখেন বাচ্চাদের, এটা স্টিলেরগুলো তো hundred percent food grade. Okay,
আপনারা যখন নেবেন প্রোডাক্ট চেক করে নেবেন চুম্বক দিয়ে, এটা এসএস নাকি এমএস, এমএস হলে প্রোডাক্ট রিটার্ন, আর এসএস হলে রেখে দিবেন, চেক করে নেবেন।
আচ্ছা আচ্ছা
এটা সাইজ হবে তিনটা আপনার, এই যে তিনটা, তিন চার পাঁচ, তিনটা সাইজ।
আচ্ছা, তিনটা সাইজ হবে, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার। আচ্ছা, কোনটা কত?
আপনার তিন নাম্বার যেটা, এটা পড়বে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ,
চার নাম্বার পড়বে হলো সাতশো পঞ্চাশ টাকা। পাঁচ নাম্বার পড়বে হলো আপনার আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটাতেই সিঙ্গেল সিঙ্গেল বাটি থাকবে, ঠিক আছে।
আচ্ছা, আমরা সিঙ্গেল সিঙ্গেল দেখিয়ে দিলাম, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, ভাই যেন বুঝতে পারে আপনারা কোনটা নিতে চাচ্ছেন, ঠিক আছে।
আর হলো সামনে হলো রোজা, রমজান মাস।
রমজান মাস,
রমজান মাসে আপনার কেউ আপনার বোতলে, প্লাস্টিকের বোতল ইউজ করা যায় না, ঠিক আছে, তার জন্য স্টিলের ফুড গ্রেড প্রোডাক্ট চায়।
হুম রাইট।
একবার এটা তেলটা ভরে রেখে দিবেন, তো
আচ্ছা দেখেন, আমরা আজকে ইফতার ভাজাভাজি করলাম, কিছু তেল রয়ে গেছে, তো এরকম একটা যদি কন্টেনার থাকে, অয়েল পট থাকে, আপনারা কিন্তু সুন্দরভাবে রাখতে পারবেন এগুলোতে। হ্যাঁ দেখেন, আবার অন্য অন্য যে নতুন যে তেলগুলো থাকে এগুলো কিন্তু আপনারা রাখতে পারবেন, তেলদানি অয়েল পট হিসেবে ইউজ করতে পারেন।
রাখতে পারবেন। জি,
চমৎকার। তো এটা কি কি সাইজের আছে ভাইয়া?
এটা হলো আপনার মাহিপালের, এটাতে আপনার তেল ধরবে হাফ লিটার, পাঁচশো এম এল তেল ধরবে।
কতটুক ধরবে এটা? আচ্ছা, হাফ লিটার।
আর এটাতে আপনার ক্যাপ দেওয়া আছে, ভিতরে আপনার পিঁপড়া বলেন মাছি বলেন কিছু ঢুকবে না, ঠিক আছে, ময়লা ঢুকবে না।
আচ্ছা আচ্ছা, ময়লা ঢুকবে না, সোজা কথা যেটা। ওকে,
আর এটা একটা সাইজই, এটার দাম পড়বে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
একটু খুলে দেখান এটা।
এই যে দেখেন, এটা হলো পিওর এসএস এর,
আচ্ছা, এই যে অয়েল পট দেখেন, চমৎকার চমৎকার অয়েল পট
এটা হলো মাহিপালের, একটাই সাইজই হয়।
মাহিপালের। কত লিটার তেল, কতটুক তেল?
অনলি এটা হলো পাঁচশো এম এল তেল ধরবে, অনলি বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ গেল।
পাঁচশো এম এল তেল ধরবে। কত? বারোশো পঞ্চাশ। ওকে, এরপর
এখন দেখাবো মাহিপালের হলো কেতলি সিস্টেম।
এগুলো হচ্ছে মাহিপাল ব্র্যান্ডের সবচেয়ে বেস্ট কোয়ালিটির।
হ্যাঁ, এগুলো আপনার ইন্ডিয়ান প্রোডাক্ট, এসএস এর, জমমরিচা ধরবে না।
ওকে, আচ্ছা, কেটলি সিস্টেম,
কেতলি সিস্টেম, আপনি চাইলে কেতলি হিসাবে ইউজ করতে পারবেন এবং ওয়েলপট হিসাবে ইউজ করতে পারবেন, ইউজ করতে পারবেন, ঠিক আছে।
মানে টিপট হিসেবে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত পড়বে?
এটা পড়বে হলো আপনার এক হাজার পঞ্চাশ। আপাতত দুই নাম্বারটা নাই, তিন নাম্বারটা আছে। আর দুই নাম্বারটা বারোশো পঞ্চাশ, তিন নাম্বারটা হলো চোদ্দোশো পঞ্চাশ গেল।
হুম, চোদ্দোশো পঞ্চাশ। আচ্ছা, তিন নম্বরে কতটুকু তেল ধরবে? সাড়ে সাতশো,
না না না, আপনার এক নাম্বারটা পাঁচশো, দুই নাম্বারটা সাড়ে সাতশো, তিন লিটার, তিন নাম্বারটা হলো এক লিটার গেল।
এক এক লিটার। ওকে, এরপর ঈশা ব্র্যান্ডের হুম, চারটা অয়েল।
এখন দেখাবো ঈশার ব্র্যান্ডের চারটা ওয়েল পট, পাঁচশো এম এল, সাতশো পঞ্চাশ এম এল, এক লিটার, এক লিটার দুইশো।
হুম, প্রাইস কোনটা কত?
আপনার যেটা পাঁচশো এম এল এক নাম্বার সাইজ, এটা পড়বে এক হাজার টাকা, অনলি এক হাজার।
হুম ওকে, তারপর
আর যেটা দুই নাম্বার সাইজ এটা পড়বে হলো বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা,
যেটা তিন নাম্বার সেটা পড়বে হলো চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা,
আর যেটা হলো চার নাম্বার সাইজ এটা পড়বে হলো পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা।
গেল।
আচ্ছা ঠিক আছে।
এই হলো। এখন দেখাবো জগ।
জগ,
আপনারা কাঁচের জগ রাখলে টেবিল থেকে পড়ে ভেঙে যায়, বা প্লাস্টিকের জগে কেউ খেতে চান না, ঠিক আছে, সেটা ফুড গেট হয় না, ফুড গেট হয় না, তার জন্য আপনি এসএস এর একশো পার্সেন্ট ফুড গেট প্রোডাক্ট নিয়ে আসছি, স্টিলের জগ।
রাইট। আচ্ছা, প্লাস্টিকটা ফুড গ্রেডও হয় না। আচ্ছা আচ্ছা, কোনটা কত লিটার?
দুই দুই লিটার, আড়াই লিটার, তিন লিটার, তিনটা সাইজ আছে আমার কাছে।
তিন লিটার, তিনটা সাইজের হবে। কোনটা প্রাইস কত ভাইয়া?
এই দেখেন, এটা হলো পিতলের নখ, ডায়মন্ড ডিজাইনের, অনলি এক হাজার পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
এটা আচ্ছা, ডায়মন্ড ডিজাইন, এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, হুম,
এই জিসা ব্র্যান্ডের রিং ডিজাইন, হাফ রিং, এটা পড়বে হলো এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
এগুলো সব দুই লিটার।
আচ্ছা, দুই লিটার ক্যাপাসিটি, এক হাজার পঞ্চাশ টাকা।
এই যে এটাও দুই লিটার, এক হাজার পঞ্চাশ।
ওকে,
এটা হলো আপনার দুই লিটার, এক হাজার পঞ্চাশ।
কত? এক হাজার পঞ্চাশ।
এটা হলো আপনার দুই লিটার, অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
হুম, ওকে।
এটা লেজার প্রিন্ট আছে দুই পাশে দুইটা। গেল।
আচ্ছা আচ্ছা, এক একটা এক এক ডিজাইনের মধ্যে কিন্তু, এই জন্য স্ক্রিনশট দিতে হবে আপনাদেরকে কে কোনটা নিতে চাচ্ছেন।
হ্যাঁ, স্ক্রিনশট দিবেন। আর এই যে একটা আছে নিচে খুঁড়া সিস্টেম, এটা হলো আপনার আড়াই লিটারের জগ, গরু রিং, এটা পড়বে হলো বারোশো পঞ্চাশ টাকা।
খোড়া সিস্টেম, একটু ঘন রিং, এটা বারোশো পঞ্চাশ টাকায়। ওকে, পেয়ে যাচ্ছে।
আর এটা দেখাবো শিমুজি, শিমজি, এটা হলো আপনার আড়াই লিটারের, এটা পড়বে হলো বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সিমজি ব্র্যান্ডের, আড়াই বারোশো পঞ্চাশ।
গেল। এখন দেখাবো তিন লিটারের।
তিন লিটার, দুই লিটার, আড়াই লিটার এবং তিন লিটার, তিনটা সাইজে।
এই দেখেন, তিন লিটার সবচেয়ে বড় সাইজের, এটা লেজার প্রিন্ট করা থাকবে দুই সাইডে, আর উপরে আপনার প্রিন্ট করা থাকবে, ঠিক আছে।
লেজার প্রিন্ট দেখেন কত সুন্দর প্রিন্ট করা থাকবে,
এটা পড়বে হলো আপনার তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
এটার মধ্যে সেম আর একটা আছে,
এরপর কোনটা দেখবো ভাইয়া?
এই যে এটা আছে, এটাও তিন লিটার, জাস্ট এটা উপরে প্রিন্ট থাকবে না, প্রিন্ট ছাড়া, ঠিক আছে।
এটা তিন, এটা একটা খুলে দেখান জগগুলা, একটা খুলে দেখি ভিতরে কি অবস্থা।
এই দেখেন পিওর এসএস এর, জমরিচে ধরবেন একশো পার্সেন্ট গ্যারান্টি, বারবার বলে দিচ্ছি।
এই পিওর এসএস এর মধ্যে। আচ্ছা আচ্ছা,
আর এটা প্রাইস দিচ্ছেন তেরোশো পঞ্চাশ টাকা তিন লিটারে, তিন লিটার।
তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তারপরে ছোট ছোট এই কোটাগুলো কিসের জন্য? দেখেন মাল্টিপারপাস কাজে ইউজ করতে পারবেন, মশলা রাখতে পারবেন, অন্য অন্য আইটেম, চানাচুর রাখেন, অল্প কটা মুড়ি রাখেন, এই ধরনের কাজের জন্য কিন্তু এই ছোট ছোট যে কন্টেনারগুলো আছে এগুলো কিন্তু আপনারা নিতে পারেন। তো এখানে কিন্তু বেশ কয়েকটা ডিজাইনের মধ্যে আছে এবং সাইজেরও আছে।
আর এটা কিন্তু আপনার তিনটারই সেট নিতে হবে, সিঙ্গেল হবেন এটা না, এটা সিঙ্গেল না, মানে একদম একটা হোলসেল প্রাইস সেট।
ও, সেট নিতে হবে, সিঙ্গেল না? আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, মানে এই পিন, আচ্ছা যেটাই নেন পিনগুলো দেখাচ্ছি চোদ্দোশো পঞ্চাশ টাকা।
এটা থ্রি পিসের সেট, অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা, যেটাই নেন, যেটাই নেন চোদ্দোশো পঞ্চাশ টাকা, তিনটা সেট।
ডায়মন্ড ডিজাইনের মধ্যে কিন্তু আছে, লেজার প্রিন্টের মধ্যে আছে, এই যে এরকম বোটা মানে কি ফোটা ফোটা ডিজাইনের বল প্রিন্টের মধ্যেও কিন্তু আছে। দেখেন কত সুন্দর সুন্দর চোদ্দোশো পঞ্চাশ টাকা থ্রি পিসের এই যে ছোট সেটগুলো আছে, কন্টেনার সেটগুলো কিন্তু আপনারা সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, আপনারা কিন্তু নিতে পারেন। চারটা ডিজাইন আছে, স্ক্রিনশট দিয়ে পাঠাবেন কে কোনটা নিতে চাচ্ছেন। ওকে ডান ভাইয়া। তারপর রয়েছে কি টিফিন ক্যারিয়ার দেখবো নাকি?
আচ্ছা, কেরিয়ার দেখাই।
হ্যাঁ,
এটা আপনার একজনের জন্য বা দুইজনের জন্য খাবার যদি নিতে চান, একজনের জন্য পারফেক্ট সাইজ, সিঙ্গেল পার্সনের জন্য এটা হলো দুই বাটি, অনলি তিনশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
হুম হুম, সিঙ্গেল পার্সনের জন্য তিনশো পঞ্চাশ। একটা একটু খুলে দেখাতে হবে ভিতরে কি অবস্থা, একটু দর্শকদের দেখায়, কারণ দর্শকরা অনলাইনে নিবে, একটু বুঝে শুনে দেখে নিক।
এই যে দেখেন, এই যে, ঠিক আছে, এটা আপনার দুই বাটি, আর এগুলো আপনি পিওর অ্যাসেস, জমরিচা ধরবে না গ্যারান্টি।
হুম রাইট, আচ্ছা, পিওর জংরাস তো আসবে না, যদি আসে আপনার মাথায় বাড়ি দিব কিন্তু, এটা দিয়ে আপনার মাথায় এসে বাড়ি দিব নিয়ে।
না ভাই, একশো পার্সেন্ট রিটার্ন। ঠিক আছে, সমস্যা নেই।
ওকে, রেডি তো বাড়ি খাওয়ার জন্য?
জি জি জি, আপনার এটা হলো দুই বাটি তিনশো পঞ্চাশ টাকা, টাকা দুই বাটি।
ওকে, তিনশো পঞ্চাশ টাকা দুই বাটি। ওকে, খাবার গরম থাকবে কিরকম এটাতে?
এখন দেখা বলো তিন বাটি সাইজ। না, এটা আপনার গরম থাকবে না, এটা শুধু ক্যারি করার জন্য।
শুধু ক্যারি করার জন্য।
অনেকজন বলবে গরম থাকবে, এটা মিথ্যা কথা, এটা গরম থাকবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেটা সত্যি কথা আমরা সেটাই বলবো।
আর এটা হলো আপনার তিন বাটি, সাইজটা একটু বড়, এটা পড়বে হলো ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আচ্ছা, পার বাটিতে কতটুকু করে মাংস ধরবে এই সাইজটায়?
আপনার পার বাটিতে হাফ কেজি, হাফ কেজি করে মাংস ধরবে।
এমনি বললেই হবে, হাফ কেজি মাংস ধরবে না? মানে বললাম কেন, এটা হচ্ছে বোঝানোর জন্য যে বাটির সাইজটা কতটুকু হবে, দর্শকদের বোঝানোর জন্য।
হ্যাঁ, এটা আপনার হাফ কেজি করে মাংস ধরবে।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে তিন বাটির ছয়শো পঞ্চাশ টাকা তিন বাটি।
এটা পড়বে হলো ছয়শো পঞ্চাশ টাকা তিন বাটি, পঞ্চাশ টাকা তিন বাটি।
আচ্ছা, তারপর হচ্ছে মানে এটার মধ্যেই চার বাটি, যেটাতে চারশো হাফ কেজি মাংস ধরবে।
এটারই আছে আপনার চার বাটি,
আচ্ছা, এটা কত?
প্রত্যেকটা বাটিতে হাফ কেজি করে ধরবে, ঠিক আছে।
রাইট, এটা কত?
আর এটা পড়বে হলো আপনার অনলি আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। এরপর হুম,
এটা হলো চার বাটি। এখন দেখাচ্ছে এম সাইজ, এখন দেখা হলো আপনার এল সাইজের, একটু বড় সাইজের যেটা আছে এটা আছে তিন বাটি, অনলি ছয়শো পঞ্চাশ।
একটু বড় সাইজের নিতে যাচ্ছেন। হুম, রাইট, হুম, ওকে,
যেটা আছে চার বাটি, এটা পড়বে হলো আপনার এক হাজার পঞ্চাশ। যেটা আছে পাঁচ বাটি সবচেয়ে বড় সাইজের, ঠিক আছে।
হুম,
এখানে আপনি মিনিমাম চারজনে খাবার দিতে পারবেন, খাবার দিতে পারবেন।
চারজনের খাবার। আচ্ছা, এটাতে পার বাটিতে কত কেজি করে মাংস নিবে, এরকম একটা আইডিয়া দেওয়া যাবে, বা ভাত নিবে কতটুকু?
এটাতে আপনার এটাতে আপনার ভাত যদি নেন এক বাটিতে আপনি দুজনের করে ভাত খেতে পারবেন, দুইজনে ভাত খাওয়া যাবে, পাই ধরবে, ঠিক আছে।
দুইজনের। আচ্ছা আচ্ছা, মানে এক পট চাউলের ভাত প্রায় ধরবে এটাতে।
আর এটার প্রাইস পড়বে হলো পাঁচ বাটি যেটা, এটা পড়বে চোদ্দশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে হলো অনেক কিছু দেখলাম, এরপরে কিন্তু বিভিন্ন ধরনের হাঁড়ি সেট আছে এবং সার্ভিং সেটও কিন্তু ভাইয়ের কাছে।
আপনার ইন্ডাকশন চুলায় ইনফ্রারেড যে চুলায় ইউজ করতে পারবেন, এই যে দেখেন, এটা আপনি সিঙ্গেল নিতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ, আমরা শুধু প্রাইসটা বলে যাই, একটা নামায় দেখান, একটা দেখি দর্শক বন্ধুদের দেখাই। দেখেন এই যে এটা মানে সব ধরনের চুলায় চলবে, কারণ হচ্ছে তলাটা কিন্তু সমান, ঠিক আছে, যার কারণে
এটা আপনি ইন্ডাকশন, ইনফ্রারেড, গ্যাস সব ধরনের চুলায় ইউজ করতে পারবেন এটাতে, ঠিক আছে।
ইউজ করতে পারবেন। আচ্ছা, চারটা সাইজ, কোনটা কত?
এটা সাইজ চারটা হবে, যেরকম এক নাম্বার সাইজ প্রত্যেকটা লেখা থাকবে এক, যেটা এটা পড়বে হলো পাঁচশো পঞ্চাশ টাকা, দুই নাম্বারটা পড়বে হলো ছয়শো পঞ্চাশ, তিন নাম্বারটা সাতশো পঞ্চাশ, চার নাম্বারটা আটশো পঞ্চাশ।
হুম, পাঁচশো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। আচ্ছা, চার নম্বরটা আমরা কতটুকু রাইস রান্না করতে পারবো?
চার নাম্বারটাতে যদি রাইস করেন আপনি দুই কেজি রাইস করতে পারবেন, আর যদি মাংস করেন মিনিমাম চার কেজি করতে পারবেন, আর বেশি হয় চার কেজি বললাম।
দুই কেজি। আচ্ছা, একটা আইডিয়া দিলাম। আচ্ছা, তারপরে এই বাটিগুলা, আচ্ছা তাসপিয়া,
এটা হলো পুরো একটা সেট, ফুল পিসের একটা সেট, তাসফিয়ার একটা সেট, এটা ইন্ডাকশন ইনফ্রারেড হবে, এটা হলো ছয় পিসের একটা সেট, সেট জি।
একটু কাছ থেকে দেখাই দর্শক বন্ধুদের, দেখেন ছয় পিসের একটা সেট এটা, এটা প্রাইসটা কত?
এটা সেট হলো অনলি ষোলোশো পঞ্চাশ টাকা ছয় পিসের সেট।
ষোলোশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, এটা কি চুলায় দেওয়া যাবে?
এটা আপনি চাইলে ইন্ডাকশন চুলায়, ইনফ্রারেড গ্যাস সব চুলায় ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, খাবার সার্ভও করতে পারবেন, আবার চাইলে খাবার স্টোরেজ মানে বেঁচে যাওয়া খাবারগুলো ফ্রিজে রেখে দিয়ে রাখতে পারবেন কিন্তু।
আবার এটা ছোট থেকে বড় ফ্রিজেও রাখতে পারবেন, একটা দিয়ে তিনটা কাজ করতে পারবেন এটাতে, ঠিক আছে, মাল্টিপারপাস কাজ।
আচ্ছা, মাল্টিপারপাস কাজে ইউজ করতে পারবেন।
আর এটা চাইলে বাচ্চাদের আপনি ছোটটা দিয়ে খিচুড়ি মিচুড়ি যা যা করতে পারবেন,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের রান্না বান্না এগুলো কিন্তু করা যাবে অনায়াসে, আর সব ধরনের চুলা ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবেন।
আচ্ছা, তাহলে প্রাইসটা কত এই সেটটা বললেন?
গেল, এটা পড়বে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা এই যে এই সেটটা তাসপিয়া। ওকে, তারপর একটা পিতলের সেট দেখতে পারতেছি, তামা, তামা
তাসফিয়া ছয় পিসের একটা সেট ষোলোশো পঞ্চাশ টাকা। এটা পিতল না, এটা হলো তামা আপনার, এই যে নিচে হলো তামা, ভিতরে হলো স্টিল।
স্টিল সার্ভিং সেট, এটা অনেক দেখিয়েছি দর্শক বন্ধুদের, চমৎকার একটা সার্ভিং সেট।
আর
এই সেটটা কিন্তু আমি অনেক জায়গায় কিন্তু দেখি, বিভিন্ন ধরনের রেস্টুরেন্টে কিন্তু খাবার দেওয়া হয়, সার্ভ করা হয় এই সেটটা দিয়ে, ঠিক আছে।
দেখেন কত সুন্দর, আপনারা বাসা বাড়িতে মেহমানদের আপ্যায়ন করতে পারবেন, নিজেরাও কিন্তু ইউজ করতে পারেন। এগুলো এটাকে চুলায় দেওয়া যাবে ভাইয়া?
না, এটা চুলায় দিতে পারবেন কিন্তু না দেওয়াটাই ঠিক, ঠিক আছে?
আচ্ছা, না দেওয়াটাই ঠিক, যেহেতু সার্ভিং হাঁড়ি এটা।
ঠিক, এটা খাবার সার্ভিং হাঁড়ি।
আচ্ছা, এটা প্রাইস কত পড়বে সেটটা?
আর এটা পুরো সেট সাত পিসের সেট, এটা সিঙ্গেল হবে না, অনলি চার হাজার টাকা সেট।
আচ্ছা, চার চার হাজার টাকা সাত পিসের,
সাত পিসের সেট অনলি চার হাজার টাকা।
চার হাজার টাকা। আচ্ছা, তারপরে আমরা কিছু কারি হাঁড়ি দেখাবো, ম্যাক্সের তরকারি রান্নার জন্য হাঁড়ি এটা।
দেখা বলো ম্যাক্সের হাঁড়ি, এই দেখেন, এটা আপনার যদি মাংস করতে চান এক কেজি, এক থেকে দেড় কেজি হবে, রাইস করলে এক কেজির মতন হবে, ঠিক আছে?
হুম, এক কেজি হয়ে যাবে।
এটা আপনার সিঙ্গেল।
ওকে, তো এটার প্রাইস কত পড়বে?
এক নাম্বারটা পড়বে হলো এক হাজার পঞ্চাশ, দুই নাম্বারটা বারোশো পঞ্চাশ, তিন নাম্বারটা চোদ্দোশো পঞ্চাশ, চার নাম্বারটা ষোলোশো পঞ্চাশ, পাঁচ নাম্বারটা হলো আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা।
হুম, পাঁচ নম্বরটা আঠারোশো পঞ্চাশ। যদি পাঁচ নম্বরটা আমরা মাংস রান্না করি কতটুকু, একটা আইডিয়া দর্শকদের,
পাঁচ নাম্বারটা যদি মাংস রান্না করেন ওটা আপনার মিনিমাম তিন থেকে চার কেজি মাংস রান্না করতে পারবেন।
কারণ নাম্বার দিয়ে তো আর বোঝা যায় না, তো এই জন্য একটু আইডিয়া দিচ্ছি।
না, আপনার তিন থেকে, আমার ফোনে বললে হবে যে আমি এত কেজি রাঁধতে চাচ্ছি, এরকম একটা পাতিল লাগবে, যোগাযোগ করলে হবে।
হুম, এছাড়াও কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার আছে ভাইয়ের সাথে যোগাযোগের জন্য।
আর যদি ফুল সেটে যারাই নেবেন ডেলিভারি চার্জ ফ্রি, full set যেটা নেবেন।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো এরপরে কিছু কলস দেখবো, ঠিক আছে? তো কলসটা দেখি।
কলস হলো আপনি স্টিলের কলস, এই যে এক লিটার যেটা আছে,
হুম, এগুলোতে পানি ফুটানো যাবে? অনেকে তো পানি ফুটিয়ে খায়।
এটা আপনার বাসায় ক্যারিও করতে পারবেন, পানি ফুটাতেও পারবেন, এবং কি এটা ইন্ডাকশন চুলায়, ইনফ্রারেড গ্যাস, মাটির চুলায়, সব চুলায় ইউজ করতে পারবেন।
হুম, রাইট। হুম, সব চুলায় চলবে। আচ্ছা, কোনটা সাইজ কত, কত লিটার পানি ধরবে কোনটা একটু বললেন।
আপনার এক নাম্বার যেটা, এটা হলো পাঁচ লিটার পানি ধরবে, অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, কত? এক হাজার পঞ্চাশ। তারপরে দুই নম্বর সাইজ, হুম, বারোশো পঞ্চাশ।
এটা হলো দুই নাম্বার, এটা পড়বে হলো আপনার বারোশো পঞ্চাশ টাকা। এই হলো তিন নাম্বার, এটা পড়বে হলো আপনার অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা, তিন নাম্বার সাইজ।
তিন নম্বর সাইজ চোদ্দোশো পঞ্চাশ। ওকে,
এই গেল। এখন দেখাবো হলো আপনার এক জিরো দুই জিরো তিন জিরো নাই বললে দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
প্রাইসটা বলছে এক জিরোতে ধরবে হলো আপনার আঠারো লিটার, আঠারো লিটার পড়বে হলো আপনার অনলি দুই হাজার পঞ্চাশ টাকা।
এক জিরোতে কত লিটার পানি ধরবে? আঠারো লিটার। কত এটা? আচ্ছা, ডাবল জিরো যেটা
ডাবল জিরো যেটা, এটা পড়বে হলো আপনার বাইশশো টাকা।
বাইশশো টাকা। ট্রিপল জিরো যেটা সবচেয়ে বড় সাইজ কত লিটার?
আর ট্রিপল সবচেয়ে বড় সাইজ, ওইটা হলো পঁচিশ লিটার পানি ধরে, বাইশ থেকে পঁচিশ লিটার, ওইটা পড়বে হলো আপনার চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা। আচ্ছা, তারপরে রয়েছে বিভিন্ন ধরনের চালের ড্রাম রয়েছে, আদা, চাল, ময়দা, এগুলো কিন্তু সব ধরনের খাবার কিন্তু আপনারা রাখতে পারবেন।
চালের ড্রাম, আর এটা আপনারা তো দেখছেন আমি বড়টাতে বইছি দাবেন, এখন আমি ছোটটাতে একটু দাঁড়ান,
স্টোরেজ ড্রাম বলে যেটাকে। ছোটটা তো বসতে পারবেন বা দাঁড়াই যাবেন। দেখেন ছোটটাও কত মজবুত, হয় নাই ভাই, কিন্তু অনেক মজবুত এগুলো, ঠিক আছে?
এই দেখেন কিছু হয়েছে হয় নাই, ঠিক আছে? আমি কিন্তু ষাট কেজি আপনার ওয়েট আছে, অনেক হেভি প্রোডাক্ট।
সব ধরনের খাবার রাখতে পারেন, মাল্টিপারপাস কাজে ইউজ করতে পারবেন। সামনে রমজান আসতেছে, মসজিদ মাদ্রাসায় কিন্তু শরবত বানানোর জন্য কিন্তু বড় একটা বালতি নেওয়া হয়, ঠিক আছে? যে বালতিটা ফুড গ্রেড কিনা সেটা জানি না, তবে এরকম ধরনের স্টিলের জিনিস নিলে কিন্তু ফুড গ্রেডে যদি কিন্তু আপনারা শরবতও বানিয়ে খাওয়াতে পারবেন। হ্যাঁ,
আপনার যদি দোকানও নেন বা জামাত, যে জামাতে যারা যায়, ঠিক আছে, জামাতে কিন্তু এগুলো ইউজ করে, পানিও রাখতে পারবেন, সবকিছু করতে পারবেন, মাল্টিপারপাস কাজ এগুলো দিয়ে।
হুম, আচ্ছা, আবার দেখা যায় পানিও রাখা যাবে এটা, মানে মাল্টিপারপাস কাজ, কিচেনের বিভিন্ন আইটেম রাখতে পারবেন, চাল, ডাল, আটা, ময়দা, সুজি, এভরিথিং, মুড়ি থেকে শুরু করে সব কিছু। ওকে, তো ছোটটা থেকে প্রাইস শুরু করবো ভাইয়া।
এটা হলো আপনার এক নাম্বার সাইজ, দশ কেজি আটবে, এটা পড়বে হলো আপনার অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
দশ কেজি আসবে কত? ষোলোশো পঞ্চাশ। দুই নম্বর সাইজ বিশ কেজি আঠারোশো পঞ্চাশ।
দুই নাম্বার সাইজ, এটা হলো আপনার বিশ কেজি, এটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা। এটা হলো তিন নাম্বার সাইজ, তিরিশ কেজি, এটা পড়বে হলো আপনার দুই হাজার পঞ্চাশ টাকা।
তিরিশ কেজি তিন নম্বর সাইজ কত? দুই হাজার পঞ্চাশ।
গেল।
ওকে,
এখন দেখাবো আপনার চল্লিশ আর পঞ্চাশ কেজি সাইজের দুইটা সবচেয়ে বড় সাইজ।
এই যে বড়টা যেটা, এটা হচ্ছে চল্লিশ কেজি সাইজের।
আর এটা হলো, এটা চল্লিশ, এটা পঞ্চাশ।
আচ্ছা, এটা খোলেন তো দেখি, একটু ভিতরের অংশটা দেখাই দর্শক বন্ধু, দেখেন কতটা গ্লেজ শাইনিং এর মধ্যে।
এই দেখেন,
হ্যাঁ, ওকে।
আর এগুলো এসএস এর, পিওর এসএস, জমরচে ধরবে না।
হুম, তো এটা চল্লিশ কেজি চাউল ধরবে। যে এটা বলেন এটা কত হবে পরে?
এটা পড়বে হলো আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ। আচ্ছা, পাঁচ নাম্বার সাইজ পঞ্চাশ কেজি, পঞ্চাশ কেজি ধরবে চাউল।
আর যেটা হলো সবচেয়ে বড় সাইজ, এটা পাঁচ নাম্বার সাইজ, এটা পড়বে হলো আপনার তিন হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ, একশো পার্সেন্ট পঞ্চাশ কেজি ধরবে,
আচ্ছা, এটা তিন হাজার তিন হাজার পঞ্চাশ টাকা।
তিন হাজার পঞ্চাশ।
রাব্বি ভাইকে ধন্যবাদ মা বোনদেরকে অনেক কালেকশন দেখানোর জন্য।
আচ্ছা, পঞ্চাশ টাকা বাদ, অনলি তিন হাজার টাকা।
তো আমরা এগুলো অনলাইনে কিভাবে নিব একটু আমাদেরকে একটু অ্যাড্রেসটা বলে দেন।
আপনার এই যে আমাদের অ্যাড্রেস, দোকান নাম্বার চারশো ছাপ্পান্ন, চারশো সাতান্ন, নিউ সুপার মার্কেট, বিশ নম্বর গলি, নিচতলা, post office gate, New Market, Dhaka.
হুম, আচ্ছা, এই বরাবর এলে দেখে শুনে নিতে পারবেন।
আর আমাদের বিকাশ নগদ উপরে এটাই, আর তিনটাতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আর ঢাকার বাইরে থেকে যারাই নেবেন কিছু টাকা বুকিং করতে হবে, বাদ বাকিটা কন্ডিশনে।
হুম,
আর ঢাকার মধ্যে হলে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
আচ্ছা আচ্ছা, যারা সরাসরি সরাসরি দেখে শুনে নিতে চাচ্ছেন ভাইয়ার দোকানে এসে, তারা ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা পোস্ট অফিস গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিল ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
হ্যাঁ অবশ্যই।
এইভাবে দেখে শুনে নিতে পারবেন এবং স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে বিদেশি প্রবাসী ভাই সহ সারা বাংলা হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। তো আজ এ পর্যন্ত।